কান্দি ডাকবাংলো মার্কেট কমপ্লেক্সের সূচনা। কান্দি ডাকবাংলো মার্কেট কমপ্লেক্সের সূচনা করলেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের রামেন্দ্র সুন্দর ত্রিবেদী অডিটোরিয়ামের সামনে কান্দি ডাকবাংলো মুর্শিদাবাদ জেলা পরিষদের পক্ষ থেকে একটি মার্কেট কমপ্লেক্স তৈরি করা হচ্ছে, যার সূচনা করলেন কান্দি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অপূর্ব সরকার।
আজকে আপনারা এখানে উপস্থিত হয়ে বুঝতে পারলেন যে আমরা কান্দিতে উপস্থিত হয়েছি এবং আমাদের জেলা পরিষদের তত্ত্বাবধানে প্রায় পাঁচ কোটি তিরিশ লাখ বরাদ্দ করে একটা মার্কেট কমপ্লেক্স করা হচ্ছে। যেই মার্কেট কমপ্লেক্সের দ্বারা সেই সেই মার্কেট কমপ্লেক্সে দোকানঘর থাকবে এবং সেই দোকানঘরগুলো যারা বেকার যুবক বা যুবতী, এখন কারণ যুবতী এ কারণেই বলছি কারণ আমাদের মহিলারাও এখন প্রত্যেকটা কাজ করছে বলেই বলা, যে যে কেউ তারা নিতে পারে এবং নিজেদের ছোট ব্যবসা হোক বড় ব্যবসা হোক চালাতে পারে এবং যাতে তাদের নিজেদের দৈনন্দিন জীবনের রোজগারটা করতে পারে। এবং এই যে মার্কেট কমপ্লেক্স হবে সেই মার্কেট কমপ্লেক্সের তত্ত্বাবধানে আর কি যে যারা থাকবেন তারা কিন্তু মেন প্রায়োরিটি দিবেন বেকার যারা যুবক যুবতী তাদেরকে। আপনারা দেখলেন ইতিমধ্যে আমাদের এই প্রোগ্রামের যে শুভ উদ্বোধন প্রোগ্রাম সেটা সম্পন্ন হলো। এখানে উপস্থিত আছেন আমাদের বিধায়ক দাদা অপূর্ব সরকার, আমাদের এডিএম জেডপি সাহেব, আমাদের সভাপতি সাহেব, আমাদের চেয়ারম্যান সাহেব, অন্যান্য জেলা পরিষদ সদস্য সদস্যা, আমাদের ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার, আমাদের সেক্রেটারি, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ এবং আরও অন্যান্য আধিকারিকগণ, এবং তারপরেও উপস্থিত ছিলেন আমাদের এই কান্দি পৌরসভার আমাদের জনগণরা, যাদের জন্য আজকের এই প্রোগ্রামটা সার্থক হলো, খুব সুন্দর হলো। একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, ছ মাস থেকে এক বছর বা সাত আট মাস ন মাস, এই সময়সীমার মধ্যে এই মার্কেট কমপ্লেক্সের কাজ সম্পূর্ণ করতে হবে এবং সেটার তত্ত্বাবধানে থাকবেন যারা লোকাল লিডাররা আছেন এবং সাথে আমাদের জেলা পরিষদের সেটা তত্ত্বাবধান রাখবে। এবং আমরা চাইবো যে সর্বোপরি যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে সবসময় নির্দেশ দেন যে বেকার যারা, বেকারত্বকে গুরুত্ব দেওয়ার কথা, কারণ বেকার মানুষের দুঃখ বেদনাটাকে আমাদের মুখ্যমন্ত্রী যথেষ্ট বোঝেন এবং সেই জায়গাগুলোকে গুরুত্ব দিয়েই, সেই কথাগুলোকে গুরুত্ব দিয়েই আজকে আমাদের এই পরিকল্পনা মার্কেট কমপ্লেক্স উদ্বোধনের। আর সর্বোপরি আরও একটা কথা বলে দিই যে আমাদের শুধুমাত্র কান্দি নয়, আমাদের পাঁচটা সাব ডিভিশনে আমরা বড় কাজ করার জন্য জেলা পরিষদ উদ্যোগী হয়েছে। পাঁচটা সাব ডিভিশনে পাঁচটা বড় কাজ, যে কোনো বড় কাজ হতে পারে, সেটা মার্কেট কমপ্লেক্স, তার মধ্যে স্টেডিয়াম আছে, তার মধ্যে হয়তো অডিটোরিয়াম আছে। তো আমরা চাইবো যে সমস্ত জেলাতেই যাতে কোনো সাব ডিভিশন বঞ্চিত না হয়, কারণ রাস্তাঘাট সব জায়গাতেই হচ্ছে। তো আমরা চাইবো জেলা পরিষদের পক্ষ থেকে বড় কাজ যাতে আমরা করে দিতে পারি মানুষের উন্নয়নের স্বার্থে, সার্বিকভাবে উন্নয়নের স্বার্থে। এইটুকুই বলার। ধন্যবাদ।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।